কবিতা সত্য হেরে যাচ্ছে মিথ্যার কাছে। রচনা মোহাম্মদ তারিক। বাস করছি ভয় নামের স্বপ্নরাজ্যে, যেখানে শান্তিতে যায় না বাস করা, কথা বলা, কোনো সৃষ্টিশীল কাজ স্বস্তিতে যায় না করা। সত্য হেরে যাচ্ছে মিথ্যার কাছে, মিথ্যা হেরে যাচ্ছে সত্যের কাছে। সত্য মিথ্যার দৌড় প্রতিযোগিতায় আমি, তুমি, আমরা কোথায় দাঁড়াবো? প্রতিহিংসা পীড়ন হয়ে উঠেছে মূলনীতি। ভেঙে যাচ্ছে আমাদের মূল্যবোধ দিনের পর দিন। দৈহিক ও মানসিক সুন্দর চিন্তাগুলি যাচ্ছে হারিয়ে, হারিয়ে যাচ্ছে আমার তোমার স্বাধীনতা ও অধিকার। পারছি না লিখতে, বলতে, সইতে, মানতে। পাচ্ছি না মুক্ত বাতাস, মনের আকাশ। উৎসাহ খুঁজে পাচ্ছি না বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা, যুক্তিসঙ্গত মতামত। হুঙ্কার, গর্জন, গায়ের জোর পাচ্ছে সফলতা। ওদের প্রচণ্ড উদ্দীপনা ও উল্লাসের আওয়াজ চারিদিকে পাচ্ছে স্থান ও সম্মানজনক আসন। একটি কবিতা ভূমিষ্ঠ হওয়ার আগেই হয়ে যায় লাশ। একটি নাটক মঞ্চস্থ হওয়ার আগেই সমাপ্তি টানে। একটি গল্প শুরু হওয়ার আগেই হয়ে যায় শেষ। মজার বিষয় হল, সবচেয়ে ছোট্ট পরিচয়ের নাম কাজের মেয়ে, মানে অন্যের অধীনে বাসায় কাজ করা। সেও হয়ে যায় আগুনে পোড়া লোহার ছ্যাঁকায় দগ্ধ। শরীরের চামড়া পুড়ে হয় কালো রক্তাক্ত দাগ। আমাদের অনুভূতি ও মানসিকতা তোমাদের বলছি, কি চেয়েছিলাম, কি পেলাম, কি দিলাম, ডুবে যাচ্ছে সুন্দর চেতনা নদীতে। প্রখর আলোর মাঝে বসবাস মিথ্যা নামটির।
অন্ধকার ঘরে হতবাক সত্য নামটি। নষ্ট ভ্রষ্ট দুষ্টুদের বসবাস বিচরণ চারিদিকে, এর মধ্যে সুস্থ থাকাটা নিশ্চিত অসম্ভব। কল্যাণ ও বিকাশের পথ একেবারে বন্ধ, অধিকার নিজ হাতের তালুতে বন্দী। থাকতে চাইনি গোলামের সন্তান হয়ে, থাকতে চাইনি অন্যের দাসত্বে, থাকতে চাইনি অন্যের নিষ্কৃত শাসনে। চেয়েছিলাম মনের মতো সুন্দর বাংলাদেশ, চেয়েছিলাম হৃদয়ে আঁকা প্রাণপ্রিয় পতাকা। কি রূপময় প্রাকৃতিক বাংলাদেশ পেলাম। ছোট্ট ব্যথিত হৃদয়ে বড় আকারের প্রশ্ন। দৈহিক ও মানসিক সুন্দর চিন্তাগুলি যাচ্ছে হারিয়ে। থাকতে চাইনি অন্যের নিকৃষ্ট শাসনে।